এখানকার যিনি এমএলএ বিরাট অন্যায় করেছেন, তেনার এলাকা, যে ছেলেটার বাড়ি যেখানে, যেখানকার এমএলএ, তেনার তো আগে যাওয়া দরকার ছিল। আমি একটা রাজ্যের সাধারণ সম্পাদক, সেটা আলাদা ব্যাপার, কিন্তু আমি একজন পীর সাহেব, ফুরফুরা শরীফের পীর সাহেব, আমি ছুটে আসছি ফুরফুরা শরীফ থেকে। তিনি তেনার বাড়ির পাশে তিনি কেন গেলেন না? বিরাট অন্যায় করেছেন, বিরাট অন্যায় করেছেন। আর এই অন্যায় আগামী ছাব্বিশে তেনাকে ভুগতে হবে। আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলবো, মানুষ আপনাকে আবার মেনে নেবে। আপনি এক সপ্তাহ কি তিন দিন কি চার দিনের মধ্যে আপনি তার বাড়িতে যান, তার বাড়িতে গিয়ে তার মায়ের মাথায় হাত দেন, তার তিনটে বোন না চারটে বোন আছে, তাদের মাথায় হাত দিন, হাত দিয়ে বলুন, মা বোন আমি তোমাদের পাশে আছি। আর ডি গ্রুপ না সি গ্রুপ একটা চাকরি আপনাকে করে দিতে হবে, আপনার হাতে সে ক্ষমতা আছে, যেহেতু আপনি এলাকার এমএলএ, আপনি কেন দেবেন না? চাকরি দিবেন না দিবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আপনি যান, তার মাথায়, তার মায়ের মাথায় হাত দিন। সেই ছেলেটির মায়ের মাথায় যদি আপনি হাত দিতেন, তার মায়ের মনটা এত বড় হতো। আজকে আমি ফুরফুরা শরীফ থেকে আসছি, কিসের জন্য? আমাদের সঙ্গে তাদের একটা আত্মীয়তা আছে। সে হিন্দু হোক আর মুসলমান হোক, খ্রিস্টান হোক আর পাঞ্জাবি হোক, দলিত হোক আর আদিবাসী হোক, আমি কাসেম সিদ্দিকী যাই, অবশ্যই যাব। ক্যানিং হেড়ো ভাঙায় রুহুল কুদ্দুসকে গুলি করে মারলো, সেখানে আমি গিয়েছি। তার বডি তুলে আমি হসপিটালে নিয়ে গিয়ে পোস্টমর্টম করিয়ে আমাদের ক্যানিং থানা যিনি ওসি ছিলেন তিনি যথেষ্ট আমাকে হেল্প করেছেন, এখানকার এসডিও যিনি ছিলেন যথেষ্ট হেল্প করেছেন। আজকের এই যে ভাইটাকে মেরেছে, আমি ওসি সাহেবের কাছে কথা বললাম এবং এখানকার এই অ্যাডিশনাল এসপির সঙ্গে আমি কথা বলেছি, এসপির সঙ্গে কথা বলেছি। এসপি সাহেব আমাকে বললেন যে আমি লাগাতার আমি ওসি সাহেবের কাছ থেকে খোঁজ নিচ্ছি, আরও একজন কি দুজন আছে, তাদেরকে কিভাবে ধরা হবে ওনারা সেই প্রসেস তৈরি করছে।
এই যে
আজকে আজকের ওই ছেলেটির মা এবং বোন এখানে এসেছিলেন, আমাদের থানার বড়বাবু সাহেব তিনি তাদেরকে ভিডিও দেখিয়েছেন, ফুটেজ দেখিয়েছেন, কারা কারা মেরেছে, কিভাবে মেরেছে, টোটাল ওনাদেরকে আধ ঘন্টা পৌনে এক ঘন্টা তাদেরকে ভিডিও দেখিয়েছেন।
যাদেরকে ধরা হয়েছে তাদের কোনো।